মহানবীর আক্রমণাত্মক জিহাদের হুমকির চিঠির মুখে মিশরের রাজা বুঝে যায় যে ঘুষ হিসাবে দাসী দিলেই মগার থেকে বাঁচা যাবে। তাই সে অতি দ্রুত মগাকে দুইজন যৌনদাসী মারিয়া কিবতিয়া ও শিরিনকে গিফট দিয়ে দেয়। অতি সুন্দরী মারিয়াকে দেখে মুহাম্মদের জিহাদি জজবা কমে গিয়ে দাসীকামী ভাব জাগ্রত হয়। কিন্তু কিন্তু মগানবী মারিয়াকে লাগানোর জায়গা খুঁজে পাচ্ছিল না, বা বাংলাদেশে আমরা যেটাকে লিটনের ফ্ল্যাট বলি সেটা খুঁজে পাচ্ছিল না। তাই সে মারিয়াকে মগার বউ হাফসা বিনতে ওমরের ঘরে রাখেন। কিন্তু হাফসা ঘরে থাকলে মগা তো আর কুলুকুলু করতে পারছিল না। সেখান থেকে এই ঘটনার সূত্রপাত। চলুন দেখে আসি।
ওগো হাফসা, শুনছো? তোমার বাপ ওমর তোমাকে তার বাড়ি যেতে বলেছে।
ঠিক আছে মহানবী, আমি এক্ষুনি যাচ্ছি।
কই কই হে আমার কুমারী দাসী মারিয়া, এদিকে আসো।
জি নবী, বলুন আপনার জন্য কি করতে পারি আমি?
বলছি, তুমি তো দেখি দারুণ দুষ্টু, তুমি বুঝতেছো না আমি কেন ডাকছি তোমায়?
আমি কি আপনার পা টিপে দিব?
আরে কি কস না কস, দূর। শোন শোন, আমি নিজেই তো তোমার আসলে টিপে দিতে চাই। কাছে আসো, আমরা কুলুকুলু করব।
হে মহানবী, আমি তো আপনার বউ না, কিভাবে আপনার সাথে আমি কুলুকুলু করব?
মারিয়া, তুমি কি জানো না যে আল্লাহ আমাকে বলেছে দাসী লাগাও? কত সূরাই তো ডাউনলোড করলাম, সূরা মারিজের উনত্রিশ ও তিরিশ আর সূরা মুমিনুনের পাঁচ থেকে ছয়। আল্লাহ বলেছেন মুমিনদের দাসীর সাথে খাট কাঁপাতে হবে।
ও, তাহলে আর কি করা, চলেন কুলুকুলু করি। হুম, যদিও আমার ইচ্ছে করছে না এই বুইড়া খাটাসের সাথে এইসব করতে, কিন্তু না করলে আবার আমাকে এই বুইড়া খাটাস বিক্রি করে দিবে, তখন কে জানে কতজন আমার সাথে করবে, কোনো ঠিক নেই। তার থেকে ভালো না হয় এই খাটাসের সাথেই করে ফেল।
যেই না মগা কুলুকুলু করা শুরু করে, খাট কাঁপানো শুরু করে, তার কিছুক্ষণ পরেই হাফসা চলে আসে। কারণ তার পিতা ওমর তাকে তো আসলে ডাকেই নাই। ওমরের মেয়ে হাফসা তার ঘরের সামনে এসে ভিতর থেকে কিছু শব্দ শুনতে পেল। যেই শব্দ শুনে সে বুঝে গেল ভিতরে নিশ্চয়ই ওহী নাজিলের কার্যক্রম চলছে এবং মুহাম্মদ তার দাসী মারিয়া কিবতিয়ার সাথে ওহী নাজিলের খেলায় মেতে চলেছে।
এইটা দেখে হাফসা খুব রেগে গেল এবং কান্না করা শুরু করলো।
ওগো আমার ফরানের বউ, কি হলো যে তুমি মরা কান্না ধরলে? আর তোমার বাপের বাড়ি গেলে তো এত জলদি চলে আসলে যে?
আমি আমি জানতাম আপনি যে আমাকে হুদাই বাড়ির বাইরে পাঠাচ্ছেন যাতে আপনি মারিয়ার সাথে কুলুকুলু করতে পারেন। আপনি কিভাবে পারলেন আমার পালার দিন আমার ঘরে আমার বিছানাতে অন্য একটা মেয়েকে নিয়ে ফুর্তি করার চিন্তা করতে? কুলুকুলু করার জন্য আমাকে মিথ্যা বলে নিজেকে মৃত্যু বানিয়ে ফেললেন হে নবী।
আহা, আরে হাফসা, তুমি আপাতত শান্ত হও তো। তুমি তো জানোই যে আল্লাহ আমাকে ও মুসলিমদের দাসী লাগালাগি করার পারমিশন দিয়েছে। তুমি কি সূরা মারিজের উনত্রিশ ও তিরিশ আয়াত ভুলে গেলে?
কিন্তু হে আমার মগা নবী, মারিয়া তো যুদ্ধবন্দী না, আবার আপনি তো তাকে কিনেও আনেন নাই, তাহলে সে কিভাবে ডান হাতের অধীনস্থ হয়? আপনি তো একে ফাও ফাও পেয়েছেন।
শোনো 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 শোনো, এখন আমার কথা শোনো। আমার কাছে এই মাত্র এই এই মাত্র নতুন আয়াত আসলো, লিখে রাখো। সূরা আজাব আয়াত পঞ্চাশ। আল্লাহ আমাকে ফাও ফাও মালও লাগানোর অনুমতি দিয়েছে।
আমি জানতাম আপনি নয়া আয়াত ডাউনলোড করে আমার মুখ বন্ধ করবেন। আমি আয়েশাকে জানাচ্ছি, তারপর দেখাচ্ছি আপনাকে মজা।
আরে আরে হাফসা, খেপছো নাকি? করো কি করো কি তুমি? যাই হোক, আমার এই কুলুকুলু কিন্তু আমার ছোট্ট বিবি বক্করের মাইয়া আয়েশারে কইও না। তোমার বাপরে আমি খলিফা বানামু আমার মরার পর, হ্যাঁ ঠিক আছে? আর হলো, যদিও মারিয়া আমার জন্য হালাল, তাও আমি তোমার মন রক্ষা করার লেগা মারিয়াকে আমার জন্য হারাম করে নিলাম। আমি মারিয়াকে আর লাগাইতাম না।
আর এইদিকে হাফসা আয়েশাকে সব বলে দিল তার নবীর খায়েশ মিটানোর জন্য সে কিভাবে হাফসাকে মিথ্যা কথা বলে তার বাবার বাড়িতে পাঠানোর নাটক করেছে, সব কিছু ওমরের কন্যা হাফসা আয়েশাকে জানিয়ে দেয়।
আমার বাপ আবু বকর তো আমার সাথে এই মুহাম্মদের বিয়েতে রাজি ছিল না। তারপর সে খলিফা হইব বইলা আমার বাবা নিজে খলিফা হবে এই আশাতেই আমার মতো শিশুকে বুইড়া একটা নবীর কাছে এই বজ্জাতের সাথে আমার বিয়ে দিল। এইদিকে আমার বয়স ছয় থেকে উনি আমাকে বিয়ে করছে, আমাকে নয় থেকে লাগাইতেছে। আর এই বুইড়া কাটাস কিনা এখন মারিয়াকে লাগানোর ধান্দাতে সব ভুইলা গিয়া আপনার বাপ ওমরকে খলিফা বানিয়ে যাবেন, এটা তো মহা অন্যায়।
হে হাফসা, তুমি সব বলে দিয়েছো আয়েশাকে? ঠিক আছে, আল্লাহ এখন আমার নতুন আয়াত দিচ্ছে, সূরা তাহরিম আয়াত এক, যেখানে বলা হয়েছে, হে নবী, আমি যা তোমার জন্য হালাল করেছি সেটা তুমি হারাম করার কে? এখন তোমার আমও গেল, ছালাও গেল। আর আমার কথা অমান্য করার জন্য আমি এক মাস আমি তোমাদের কারোর সাথে রাত্রি যাপন করতাম না। আমি এই এক মাস থাকবো আমার দাসী মারিয়া কিবতিয়ার লগে। আমার প্রয়োজন অনুযায়ী আমার যেমন দরকার, আমার আল্লাহ আমার তেমন আয়াত নাজিল করে দিছে। এখন থেকে আমি এক মাস আমার এই দাসীর লগে থাকবো, তোমাকে লগে থাকবো না।
এরপর মুহাম্মদ এক মাস আর কোনো বিবিকে পাত্তা দিত না। পরে মারিয়া মুহাম্মদ এই দুইজন মিলে একটি সন্তানের জন্ম দেয়, যার নাম হয় ইব্রাহিম। তবে খুবই দুঃখজনক, ইব্রাহিম জন্ম নিলেও মাত্র আঠারো মাস বয়সেই মারা যায়।